আজকে আসছি সম্রাট ফ্যাশন বাজার। শুনলাম নাকি এখানে অনেক অফার চলছে, দুর্দান্ত দুর্দান্ত। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সেটাই। তো এই যে দাদার সাথে কথা বলে নেবো। দাদা, শুনলাম নাকি পুজোতে আপনাদের কাছে প্রচুর অফার চলছে।
অফার মানে একটা দুর্দান্ত অফার চলছে। কি
তো চলুন তাহলে একটু অফারগুলোর সাথে জামা কাপড়গুলো একটু দেখিয়ে দেবেন।
অবশ্যই দেখাবো, আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। কোয়ালিটি সেরা সেরা, কিন্তু পাইকারি দামে পাবে।
আচ্ছা,
99 থেকে প্রোডাক্ট শুরু হচ্ছে, বেস্ট কোয়ালিটি।
একদম আপনারা পেয়ে যাচ্ছেন 99 টাকা থেকে, মানে 99 থেকে পেয়ে যাচ্ছেন।
প্রায় নাই 30 টাকা থেকে হাফ প্যান্ট শুরু, 30 টাকা, শুধু 30 টাকা থেকে বাচ্চাদের 30 টাকা থেকে।
আচ্ছা, হাফ প্যান্ট শুরু হচ্ছে 30 টাকা থেকেই।
এই যে এখানে বক্সে
এইভাবে হয়তো আপনারা মার্কেটিং করতে কোথাও পাবেন না। তো দেখে নিন এইসব কালেকশানগুলো এখানে।
এইগুলো সব চিকেন কারি পাঞ্জাবি, আপনারা তো লুজ নিয়েছেন। এই যে দেখুন বক্স প্যাকেটিং,
এগুলোর প্রাইস কীরকম থেকে শুরু হচ্ছে দাদা?
এইগুলো 550 600 যদি বেশি কোয়ান্টিটিতে নেন। এসব বক্স প্যাকেটিং আইটেম আমাদের পুরো ভর্তি আছে।
আচ্ছা, তো দেখে নিন এখানে দুর্দান্ত দুর্দান্ত কালেকশান আছে শুনলাম, তার উপর থাকছে দুর্দান্ত দুর্দান্ত অফার।
এইখানে দেখুন সারারা, সারারা এটা বিয়ে বাড়ির ড্রেসও আছে।
এই
এগুলো কত সুন্দর সুন্দর কালেকশন। এটা দেখুন সব ফেন্সি ফেন্সি আইটেম।
দেখে নিন, এগুলো বাচ্চাদের কালেকশান শুরু। দাদা, এগুলো স্টার্টিং প্রাইস কীরকম রয়েছে?
180 টাকার জামা, কেউ ভাবতে পারবে? শুধু 180।
কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, নিলে কিন্তু আপনাদেরকে সামনে এসে অবশ্যই অবশ্যই দেখতে হবে।
দিল্লির টেস্ট, দিল্লির টেস্ট।
তো কোয়ালিটি দেখবেন, আসবেন।
180 টাকা, অনলি 180 টাকা, 180 টাকা, 180 টাকা।
180 টাকার জামা দেখুন, এগুলো আশা রাখছি এই সামনাসামনি কোথাও পাওয়া যাবে না এই দামে।
এটা একটু রেঞ্জ বেশি হবে, এটা একটু রেঞ্জ বেশি হবে। কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি, এটা পপকর্ন টাইপের, সেরা কোয়ালিটি, সেরা কোয়ালিটি, সেরা কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম পার্টি ওয়্যার, বিয়ে বাড়ি বা পুজো ওকেশনে একদম পরার মতো।
তো এই যে জামাগুলো একটু দেখে নিন, একদম কোয়ালিটি একদম হাই কোয়ালিটি রয়েছে। বাচ্চারা কিন্তু এগুলো পার্টি ওয়্যার বা পুজো টুজোতেও পরতে পারবে।
এ পুরো পড়া মাথায় লুক আলাদা, পড়া মাথায় লুক আলাদা হয়ে যাবে। দেখুন এসব পড়া মাথায় বাচ্চাদের আলাদা লুকে সেজে যাবে। সেরা সেরা কোয়ালিটি।
দেখুন কালেকশনগুলো দেখুন শুধু।
এই দাদার চ্যানেলের যে নাম করে আসবে অবশ্যই স্পেশাল গিফট দেওয়া হবে, থাকতেই থাকছে
আচ্ছা, আর অবশ্যই যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য দাদা দিল একটা দুর্দান্ত অফার, দুর্দান্ত একটা অফার দিল।
অবশ্যই সাথে গিফট থাকছে।
তোমরা ভিডিও দেখে এসে আমার নাম করবে অবশ্যই।
17 সেপ্টেম্বর আমাদের ওপেনিং আছে, নতুন করে পথ চলা শুরু, আসবেন অবশ্যই। সেরা সেরা এসব হাফ প্যান্টের উপরে দেখুন কত সুন্দর। শুধু এখানে এসে সেখানে আমাদের সেরা সেরা কালেকশন আছে।
তো এখানে ভরপুর কালেকশন রয়েছে, যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আসবেন। এই যে দেখুন বাচ্চাদের কোট, বাচ্চাদের কোট
এরকম কোট পাবেন, এইসব কোট কত হতে পারে? 700 800, আমার কাছে 490 টাকা, অনলি 490।
মাত্র 490, এই রেঞ্জে কিন্তু আপনারা কোথাও পাবেন না। তো দেরি না করে অবশ্যই সম্রাট ফ্যাশন বাজারের সাথে যোগাযোগ করতে হবে।
কিছু এই যে প্যান্ট, এটা প্যান্ট ভাইরাল প্যান্ট, বগি জিন্স প্লাজো ছেলেদের, এগুলো প্রচুর কালেকশন।
দেখুন এগুলো কিন্তু ভীষণ মার্কেটে এখন ভাইরাল হয়েছে,
এটা ভাইরাল, ভাইরাল প্যান্ট, সেই ভাইরাল প্যান্ট বড়দের তো আছে, ছোটদেরও দেখে দিন, ছোটদের দেখে দিন।
দেখে নিন। ছোটদের কত কালেকশন নেবে, বাচ্চাদের কত কালেকশন নেবেন।
সেরা সেরা আইটেম আছে, সেরা সেরা আইটেম আছে। দেখুন জগার এসব সব কোয়ালিটি প্রচুর। এক বছর থেকে আমার 180 টাকা থেকে জিন্স শুরু।
180 থেকে জিন্স শুরু, ভাবা যায়?
এসব দেখুন, এটা শুধু এখানেই থেমে নেই, এই বাচ্চাদেরও এইসব আছে, শুধু 3-4 বছর ছেলেদের বগি জিন্স আছে। সেটা
3-4 বছর বয়স থেকে শুরু জিন্স পাওয়া যাচ্ছে। আপনারা তাড়াতাড়ি আসুন, যোগাযোগ করুন।
দেখুন এই সিকুয়েন্সটা সেট কত সুন্দর সিকুয়েন্স, ডিজিটাল প্রিন্ট কত সুন্দর।
আচ্ছা, এইবার এই পাঞ্জাবি সেটগুলো দেখুন দাদা, এগুলোর স্টার্টিং প্রাইস কীরকম আছে যদি বলেন, একটু বলবেন?
এগুলো অনেক কম, অনেক কম, 550, 550, 600 টাকা সেট, সেট
550। এছাড়াও তোমরা যদি একদম সেট থাকছে, এই দেখো পাঞ্জাবির সাথে একদম প্যান্ট থাকছে।
জামা প্যান্ট সেট, প্যান্ট থাকছে।
তো তোমরা কিন্তু যদি আসতে না পারো, যদি দূর দূর থেকে তোমরা দেখো ভিডিও, তোমরা যদি না আসতে পারো নাম্বারে যোগাযোগ করো, এখানে কিন্তু কোরিয়ার সিস্টেমও রয়েছে।
দেখুন এটা ভাইরাল সিকুয়েন্স, ভাইরাল সিকুয়েন্স, 450 টাকা, অনলি 450 টাকা সেট।
এই দেখুন, দেখুন কত সুন্দর কালেকশনগুলো শুধু দেখুন, একদম সেট থাকছে মাত্র আর মাত্র 450।
শুধু ডেল্টা গ্রাউন্ড থ্রি পিস দেখাবো, এইসব আছে, সবই আছে দেখুন।
এইসব কালেকশনগুলো দেখুন, একদম একদম ভরপুর কালেকশন রয়েছে।
এগুলো লাগবে, লাগবে না।
এই দেখুন পাঞ্জাবি, পাঞ্জাবি মাত্র 180 টাকা, ভাবা যায়?
180 টাকা অনলি, পাঞ্জাবি সেট, সেট সেট 180 টাকা অনলি।
আবার শুধু পাঞ্জাবি না, সাথে থাকছে প্যান্ট সেট, একদম একদম সেট থাকছে 180 টাকায়। দাদা কি অফার দিচ্ছেন!
এবার শুধু মেয়েদের গ্রাউন্ডগুলো দেখাবো।
এইখানে অনেক কালেকশন রয়েছে। এইবার একটু লেডিস কালেকশনে যাই।
দেখুন মেয়েদের লেডিসের, এই দেখুন বাচ্চাদেরটা কতটা দেখেন, একদম দুর্দান্ত, দুর্দান্ত একদম।
বাচ্চাদের, ওয়াও। দাদা, বাচ্চাদের ড্রেসের কালেকশন মেয়েদের কীরকম রেঞ্জ থেকে থাকছে?
99 প্রোডাক্ট, 99 সেটা ঠিক আছে, সেটা লাস্টে দেখাবো, নাহলে ভিডিওটা দেখে নেওয়ার পর আর কেউ দেখবে না।
মাত্র 99, 99 থেকে থাকছে। ওয়াও। আচ্ছা আচ্ছা, এগুলো বম ব্লাস্টার।
লাস্টে ওটা বন্ধ রাখতে। এইসব কালেকশন দেখুন, হট প্যান্টটা একটা বাচ্চাদের এত সুন্দর হয় দেখুন, এইসব ড্রেস অসাধারণ সুন্দর লাগবে দেখুন।
কালেকশন দেখুন, কালেকশন দেখুন। একটা বাচ্চাকে কিন্তু এই ড্রেসগুলো পরালে অসাধারণ লাগবে।
এই হট প্যান্ট সেটগুলো দেখুন কত সুন্দর সুন্দর, একদম ইউনিক।
এই সেটগুলো দেখুন শুধু,
এইটা খুব চলছে এই আইটেমটা, এই
একদম কাছ থেকে দেখুন ক্লথটা, ফেব্রিকটা শুধু একবার দেখুন।
একদম ফেব্রিকটা সফট, এত চলছে না, এর ক্যাটালগগুলো আমি দেখিয়ে দেবো, হেভি সুন্দর আছে।
এখানে ভরপুর কালেকশন রয়েছে, অবশ্যই নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে। রয়েছে দুর্দান্ত অফার, সাথে থাকছে দুর্দান্ত দুর্দান্ত ড্রেস।
বাচ্চাদের দেখুন, এগুলো শুধু 450 টাকা থেকে শুরু, 450 অনলি, 450।
মাত্র 450 থেকে শুরু, মাত্র আর মাত্র 450। যারা নেবেন তাদেরকে কিন্তু তাড়াতাড়ি অবশ্যই আসতে হবে।
অবশ্যই
তো এই থাকছে আজকের বাচ্চাদের কালেকশন। এখানে আসলে অবশ্যই অনেক প্রচুর প্রচুর কালেকশন আপনারা দেখতে পাবেন।
এবার বড়দের
এই দাদার নাম্বার আমরা আপনাদেরকে শেয়ার করে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন দাদার সাথে। আচ্ছা, এবার এই দেখুন বাচ্চাদের দেখুন, বাচ্চাদের দেখুন মাত্র আর মাত্র 99 টাকা, মাত্র আর মাত্র 99 টাকা।
এই 99 টাকা ভাইরাল,
এই কালেকশনগুলো দেখে আশা করছি আর আপনারা কোথাও যাবেন না।
ভাইরাল তাও দড়ি বাঁধা, তাও দড়ি বাঁধা, ওই ছোট না, এই সিস্টেম দড়ি বাঁধা, বলবো 149, 149, কত সুন্দর এরকম।
আবার লেস সিস্টেম রয়েছে এখানে, দেখুন এই থাকছে 149, মাত্র 149 টাকায় এই ড্রেস ভাবা যায়?
এটা সব সব হাতে আমার পাঞ্জাবি পকেটে চলে আসবে দেখুন কতটা সফট কোয়ালিটি, বেটার কোয়ালিটি দেখুন।
একদম দেখুন হাতের মুঠোয় চলে আসছে। এইবার নিজেরাই দেখে নিন, নিজেরাই বুঝে নিন কতটা পকেটের মধ্যে চলে যাচ্ছে, কতটা সফট। এবার এটা নিজেরাই চিন্তা করুন।
এবার একটু আমি বড়দের কালেকশনে আসবো,
এইবার এখানে বাচ্চাদের কালেকশনগুলো শেষ করছি। এইবার আসছি বড়দের কালেকশনে।
মেয়েদের, বড়দের মেয়েদের কালেকশন এত সুন্দর দেখুন, একটা
এ দেখুন লেডিসদের কালেকশন, এবার বড়দের মধ্যে দেখুন কতটা ঘেরের মধ্যে দেখুন লেন্থ, ঘেরটার লেন্থটা শুধু দেখুন একবার।
এটা তো কিছু নেই, এর থেকে আরো বড় বড়
আচ্ছা, দাদা বলছে এর থেকেও আরও বড় লেন্থের রয়েছে।
আরো বড়, এটা ডেমো, এটা ধরো পিকচার আমি বাকি, পিকচার আমি বাকি দেখুন
আচ্ছা, এটা জাস্ট ডেমো দেখালো, পিকচার আমি ফুল বাকি আছে। কোয়ালিটি দেখুন শুধু।
কোয়ালিটি
এই যে এইখানে দেখুন, এইখানে দেখুন গাউন, এটাও কিছু না, এটা দেখলেই তো আপনাদের পছন্দ হবে।
এটাও কিছু না, এটাও কিছু না, কিন্তু এটাও কিছু না।
আপনারা অবশ্যই আসুন, অবশ্যই আসুন।
আসল জিনিস এখনো পিকচার বাকি আছে,
এখনও বলছে আসল জিনিস বাকি।
সেটা দুর্দান্ত। দেখুন এই থ্রি পিসগুলো দেখুন, এগুলো একটা আলাদা সেগমেন্ট আছে। থ্রি পিস শুরু হবে 650, এগুলো এসএনটি আরিফা 650 টাকা,
এই যে যারা থ্রি পিস নিতে চাইছেন, থ্রি পিস শুরু হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র আর মাত্র 650 টাকা, অনলি 450।
450 টাকা, অনলি 450। ওগুলো এসে দেখে নেবেন।
যারা চাইছেন তাড়াতাড়ি আসুন।
এইবার পিকচারটা দেখাচ্ছি আসলটা, ডেল্টা গ্রাউন্ড, যেটা মেয়েদের ফেমাস ডেল্টা গ্রাউন্ড। ধরুন এই যে এইটা দেখুন কত বড়
আচ্ছা, এইবার দেখাচ্ছে ডেল্টা গ্রাউন্ড। ডেল্টা গ্রাউন্ডে শুধু ঘেরটা দেখুন, ঘেরটা দেখুন, জাস্ট আমাকে কতটা দূরে আসতে হচ্ছে দেখুন।
দেখুন, এসব পার্টি হয়ে বলবে খোঁজ করবে কে কোথায় এসেছে, কোথা থেকে নিয়েছে।
ঘেরটা দেখুন, ঘেরের লেন্থ দেখুন জাস্ট কতটা দেখুন। আর ফেব্রিক দেখুন, ফেব্রিক সামনে থেকে একদম সামনে থেকে দেখাচ্ছি দেখুন, আরিফা কোম্পানি।
এগুলি আরিফা কোম্পানি, আরিফা কোম্পানি, এর প্রচুর কালার আছে।
এর কালার ভ্যারাইটিস অবশ্যই পাবেন। আর কালার ভ্যারাইটিস জন্য আপনাদেরকে দেখে পছন্দ করার জন্য অবশ্যই কিন্তু সম্রাট ফ্যাশন বাজারে এই দাদার সাথে যোগাযোগ করে নিতে হবে।
এই যে কালার প্রচুর আছে অবশ্যই কালার আছে দেখুন, এই কালার স্লিভলেস দেখুন, এটা কম দামি, এগুলো পার্টি ওয়্যার
আমরা নাম্বার আপনাদেরকে দেখিয়ে দেবো। জিমিচু কত দেখবো, কত দেখবো, এখানে রয়েছে অনেক শাড়ি, জিমিচু থেকে শুরু করে মসলিন থেকে শুরু করে সবই পাবেন।
পার্টি মেয়েদের কালার,
দেখুন, খুবই ডিমান্ডিং ডিমান্ডিং কালার রয়েছে এখানে।
সব রানিং কালার, ব্লু,
দেখুন, একদম ডার্ক ব্লুর মধ্যে একটা জাস্ট দুর্দান্ত। এই দেখুন, পার্পেল কালারের ওপর গ্রিন ভায়োলেট কালার একদম।
খুব সুন্দর এগুলো, পার্পল কালার, একদম লাইট ওয়েট, 50 গ্রাম 100 গ্রাম ওয়েট, জাস্ট সফট কাপড়টা।
দেখুন কি দারুণ সুন্দর কালার কালেকশন দেখুন। এগুলো থাকছে কিন্তু মাত্র 1000-এর মধ্যে, তাই তো দাদা?
হ্যাঁ, 1000-এর মধ্যে হয়ে যাবে।
একদম।
বেশি একটু কোয়ান্টিটি নিলে আপনার চ্যানেলের নাম করলে হয়ে যাবে।
আর থাকছে দুর্দান্ত দুর্দান্ত অফার। বেশি কোয়ান্টিটিতে নিলে, কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে থাকছে দুর্দান্ত অফার। এছাড়াও আমার ভিডিও দেখে আসলে থাকছে দুর্দান্ত দুর্দান্ত অফার। দেখুন, তো আমরা এখানে আরও অনেক কালেকশন রয়েছে শাড়ির। এই দেখুন, এই মুহূর্তে আমরা ভিডিওতে সেভাবে দেখাতে পারছি না, কারণ ভিডিওর অনেক লেন্থ হয়ে যাবে।
ঠিক আছে,
এইবার আমরা একটু জেন্টসদের দিকে আসি।
জেন্টস এইসব কোট পেয়ে যাবেন বিএসসি নাস্তা থেকে 1200 টাকা করে, 1200 টাকা করে।
আচ্ছা, মাত্র 1200 টাকায় এই সব এরকম কোটগুলো পেয়ে যাচ্ছেন। আর কোথায় যাবেন, আর কোথায় যাবেন, চলে আসুন।
তাও কোম্পানি, তাও আবার অ্যান্টিক, সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড একদম।
দেখুন, এন্টিক কোম্পানির প্রোডাক্ট, বাবা, মাত্র আর মাত্র 1200 টাকা, কি তাই তো দাদা?
এক পিস 600 টাকা। হ্যাঁ অবশ্যই 1200 টাকা।
দেখুন, নিজের কানে শুনে নিন।
বেশি কোয়ান্টিটি নিলে আরও দাম কম।
আবার বেশি কোয়ান্টিটিতে নিলে আরও দাম কম।
কোটের আমরা ডিস্ট্রিবিউটার,
দেখুন, আর আপনারা কিন্তু আগেরা বাগেরা দোকান থেকে পেয়ে যাচ্ছেন, একদম দাদা ডিস্ট্রিবিউটার, তো সেইখান থেকে দেখছেন।
ব্র্যান্ড কোয়ালিটি একদম
এবং কোয়ালিটি জাস্ট সুন্দর, খুব সুন্দর, কোনো কথা হবে না। দেখে নিন,
ওই A1 A1 quality, A1 quality.
Quality দেখে নিলেন। এইবার এই দাদার সাথে যোগাযোগ করবেন, নাম্বার আপনাদেরকে আমরা দিয়ে দেবো, নিচে দেওয়া থাকবে। আমরা এখানে দেখে নিচ্ছি আরও শার্টের কালেকশন। দেখুন, দুর্ধর্ষ দুর্ধর্ষ কালেকশন দেখুন শার্টের, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেছেন।
কি বলছি সুতির উপরে কীরকম, মানে তাহলে এই সুতিগুলো নিন, দাম কম।
এইখানে থাকছে কালেকশন দেখুন।